নমস্কার, আজ এখানে হাজির হয়েছি আমরা একটি সুন্দর অনুষ্ঠানে, যে অনুষ্ঠান নিয়ে সকলকে স্বাগত। আজকে আমি স্যারের অসংখ্য স্টুডেন্টের মধ্যে থেকে কিছু স্টুডেন্ট নিয়ে একত্রিত হয়েছি এবং এখানে আমিও একজন স্যারের স্টুডেন্ট। এখানে প্রথমেই বলে রাখি, স্যারের স্টুডেন্ট হতে গেলে কিন্তু সহজেই হওয়া যায় না, তাকে নিজেকে অনেকভাবে তৈরি করতে হয়। স্যার কোনো ম্যাজিকে বিশ্বাস করেন না, একজন স্টুডেন্টকে তাকে লড়াই করে নিজেকে তৈরি করতে হয়। আচ্ছা, আপনারা স্যারের কাছে এসছেন যে টিভিতে প্রোগ্রাম দেখে, তো টিভিতে কিংবা ইউটিউবে যা বা স্যারের কাছে টিভিতে প্রোগ্রাম দেখে আসা আর স্যারের সামনে আসা, সেটার মধ্যে আপনাদের কতটা পার্থক্য মনে হয়েছে স্যার?
প্রচুর পার্থক্য আছে ওটা।
বলুন, আপনি শুরু করুন।
হ্যাঁ, এটা তো অবশ্যই পার্থক্য আছে। কারণ যখন টিভিতে দেখেছি, অনেক লোকের অনুষ্ঠান দেখেছি একসঙ্গে, তার মধ্যেও সেখান থেকে স্যারের অনুষ্ঠান একটু আলাদা রকমই অন্যদিকে টেনেছে।
কি মনে হয়ে আপনি স্যারের কাছে আসলেন?
কারণ এই এক নম্বর তো স্যার যেভাবে বলে না সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি, সায়েন্সকে সায়েন্স সায়েন্সের সঙ্গে তুলনা করে ম্যাথ, ওর ওর সঙ্গে যে কানেকশান থাকে, তো এই ভেবে আমি এসেছিলাম স্যারের কাছে যে কেমন, মানে যে বলেন।
যে কিছুটা আলাদা মনে হয়েছে যে দেখি স্যারের কাছে মানে গিয়ে, আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমি আগে সার্ভিস করতাম, দিয়ে আমি বিজনেস করার জন্য স্যারের কাছে আমি এসেছিলাম আমার ভাইয়ের থ্রুতে।
হুম হুম
আসার পরে আমি কাজ সফলের দিকে যাচ্ছি আরও, আর স্যারকে আমি খুবই
না, মানে টিভি প্রোগ্রাম দেখে যেটা মনে হয়েছে স্যারের সামনে এসে কি ঠিক মানে ততটা না তা
অনেক বেশি স্যারের সামনাসামনি বসে যেটা পেয়েছি আমি টিভিতে প্রোগ্রাম ওটা বুঝতেই পারি না কিছু।
আপনার আপনি কথা বলবো, আপনি যে কাজের মধ্যে দিয়ে আপনি জন্য এসছেন আজকে, সেই জায়গা থেকে আপনার কি পরি মানে কতটা ভালো আছেন বা কি আছেন, আপনার যদি একটু ডিটেলসে বলেন মানে সেটা আপনার ভালো হয়।
অনেক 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 ভালো আছি আমি। আ- আমি মানে এত নিচে নেমেছিলাম যে যে আমি স্যারের প্রোগ্রাম দেখতাম আমার টিভিতে, তখন মোবাইলে আমি দেখতাম না। দেখে আমি বলতাম যে স্যারের কাছে আমি যেতে পারলে ভালো হতো, আমি কি করে যোগাযোগ করব। তো যাই হোক করে যোগাযোগ আমি করলাম বুকিং নাম্বারে ফোন করে। স্যারের কাছে এসে আমি যা উপকার পেয়েছি আমি আমি বলেও বোঝাতে পারবো না। হ্যাঁ, মানে
কর্মের দিক থেকে আপনি মানে কতটা সাকসেসফুল?
হ্যাঁ, আমি অনেকটা অনেক সাকসেসফুল হয়েছি আমি কর্মের দিক দিয়ে।
আমি প্রথম আসার পরে স্যারের কাছে যখন আসি তখন স্যার আমাকে মানে অনেক, হ্যাঁ, আমি একটু ভয় ভয় ভাব করে স্যারকে আমি কথা বলতাম, আমি একটু ভয় করতাম বেশি।
একটু জোরে, একটু জোরে। হুম, স্যারকে আপনি না সবাই ভয় পায়,
হ্যাঁ,
হুম।
না আমি আমার দিক দিয়ে বলি, আমি আমি একটু বেশি ভয় করতাম।
বলুন।
স্যার যেগুলো আমাকে রেমেডি করে দিয়েছিল সবগুলাই আমি পুরোপুরি উপকার পেয়েছি। হ্যাঁ,
রেমেডির জন্য উপকার পেইনি, স্যারের কাছে আসার জন্য আমি পেয়েছি।
আর আসার জন্য আর অনুষ্ঠান যেগুলো হয় সেগুলো আমরা দেখি।
হ্যাঁ।
হ্যাঁ।
দাদা আপনি বলুন,
নমস্কার। আমি প্রথম প্রায় দশ পনেরোটা অ্যাস্ট্রোলজার কাছে গেছি, তো গিয়ে কোনো ফল পাইনি। তারপরে আমি বিভ্রান্তিকর একদম, কী করবো বুঝতে পারছি না। হঠাৎ একদিন টিভিতে স্যারের প্রোগ্রাম দেখলাম, হঠাৎ একদিন স্যারের একটা প্রোগ্রাম দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো।
একটু জোরে বলবেন দাদা।
তারপর আবার দেখলাম, দেখতে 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 আমার খুব ভালো লাগলো। একটা জিনিস, যেখানেই গেছি সব জায়গাতেই দু নম্বরই, কিন্তু স্যারকে দেখে আমার এত ভালো লাগলো যে এখানের মধ্যে সততা আছে, স্যারের কাছে গেলে অবশ্যই কাজ পাবো।
হুম, ঠিক আছে। স্যারের মধ্যে
তারপরে যোগাযোগ করলাম, স্যারের কাছে চলে গেলাম। খুব কষ্টের মধ্যে ছিলাম, তাতে আমি রেমিডির টাকা পয়সা জোগাড় করে নিয়ে একদম গেছি স্যারের কাছে রেমিডি করবোই, মানে এত বিশ্বাস এসেছে আমার। তারপরে গিয়ে আমি আমার মেয়ের রেমিডি, আমার রেমিডি করলাম। করার পর আমার মেয়ে ভালো আছে, আমি ভালো আছি। আমার স্ত্রীর প্রায় এক বছর বাদ স্যারের কাছে নিয়ে গেলাম। আমার স্ত্রীর এমন একটা সমস্যা ছিল যেটা স্বপ্নেও জানতাম না। তো তারপর স্যার আমাকে খুব বকাবকি করলেন, শাসন করলেন। করার পর আমি বললাম, স্যার আমি এখনই রেমেডি করতে চাই। বললো ইমিডিয়েট করতে হবে। করলাম। করার পর স্যার সত্যিই আমার স্ত্রীকে নূতন জীবন দিয়েছে। বিরাট উপকৃত হয়েছি, আমি খুব ভালো আছি এখন। স্যারের চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। মানে কি বলবো, স্যার স্যারই, স্যারের মতো তুলনা হয় না।
আচ্ছা আপনি দিদি, আপনার উদ্দেশ্যে আমি বলছি যে আজকে স্যার স্যার আপনার বাড়িতে ঈশ্বর রূপে আপনার কাছে স্থান পেয়েছে, তাই তো?
হুম,
সে আপনার ঈশ্বর হোক, আল্লাহ হোক, গড হোক, যাই হোক, স্যার আজকে আপনার মনের জায়গায় সে আপনার আল্লাহ রূপেই আপনার কাছে স্থান পেয়েছে।
হ্যাঁ, আমার ঈশ্বর আল্লাহ, হ্যাঁ, গড। আমার কাছে স্থান পেয়েছে।
সেটা ঠিক কিভাবে? এর মানে একটা মানুষ তো হঠাৎ করে একটা মানুষের জীবনে তার ঈশ্বরের জায়গা বা আল্লাহর জায়গা বা গডের জায়গা হয়ে উঠতে পারে না।
ওই যে দাদা বললো না যে অনেক জায়গা ঘুরে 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 আমি কত মানে ই হয়েছি, আমি অনেক জায়গায় ঠকেছি, অনেক জায়গা গিয়েছি। স্যারের প্রোগ্রাম দেখি, স্যারের আমাকে স্যারের প্রোগ্রাম তো ভালো লাগে, এবং প্রোগ্রাম দেখে আমি উপকার পাই।
হুম।
আমি স্যারকে আমি মনে মনে স্যারকে আমি মানে এমন আমার অন্তরে গেঁথে দিলাম, দিয়ে আমি যে স্যারের কাছে যেতে পারলে আমার ভালো হয়। তো আমি যে স্যারের কাছে আমি ফোন নাম্বারে ফোন করে যে আমি হ্যাঁ স্যার পৌঁছাইলাম। স্যারের কথা শুনে স্যারের মানে মানে রেমেডি নিয়ে যে আমি উপকার পেয়েছি, আমার মেয়ে পেয়েছে, আমার হাজবেন্ড পেয়েছে, আমি পেয়েছি, আমি সবারই আমি করেছি। এবং বড় মেয়েকে নিয়ে এসেছিলাম ত্রিশ তারিখে, ওরও নিব। তো আমি ওর জন্য আমি স্যারকে এত মানে আমি আমার নিজের বাবা বলি, আমি আমাকে স্যার আমাকে মেয়ে মনে করে, আমি স্যারকে স্বপ্ন দেখি, আমি স্যারকে আমি নিজে হাতে আমি খাইয়েছি আমার বাড়িতে স্বপ্নে। আমি স্যারকে আমি খুবই ভালোবাসি আমি, এবং স্যারের উপকার আমি অনেক পেয়েছি আমি অনেক। আমি পাঁচ মাস আসিনি, আবার বন্ধ করে দিয়েছিলাম। স্যার আমাকে ভালোবাসে, অনেকজনা একবার দুবার না আসাতে বন্ধ করে দিয়েছে, স্যার অফ করে দিয়েছে, আমাকে অফ করেনি। স্যারের কাছে আবার পৌঁছাইলাম আমি, বন্ধ করে দিত তো পৌঁছাইলাম। আমি এত নিচে আবার নেমে গেছিলাম, আমি সব কিছু করেও যে রেমেডি নিয়ে বাড়িতে বসে থাকলেই উপকার পাওয়া যাবে না।
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি যে রেমেডি নিলেই কি সব হয়?
হ্যাঁ, রেমেডি নিয়ে হুম না নিয়ে বসে থাকলেই হবে না। দিয়ে আবার এসে আমি স্যারের সঙ্গে দেখা করে কথা বলে আমি শান্তি লাভ করে এবং আমি আবার উপরে উঁচুতে আমি উঠে পড়েছি। আমাকে স্যার আমাকে অনেক অনেক কিছু আমাকে পাইয়ে দিয়েছে।
স্যার পাইয়ে দেননি, স্যার রাস্তা দেখিয়ে দিয়েছেন, পেয়েছেন আপনি আপনার লড়াই করে।
হুম, দেখিয়ে হুম, আমি পেয়েছি, আমি লড়াই করে পেয়েছি।
এটা এটাই বলুন, কেন এতে এতে লোকের কাছে ভুল ব্যাখ্যা যাবে, কখনোই নয় সেটা।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম।
আর স্যার কখনোই সেটা বলেন না, স্যারের কথাই হচ্ছে ফাইট করো, তুমি ফাইট করো।
না, আমি আমি হ্যাঁ, আমি তুমি স্যারই আমাকে পাইয়েছেন, আমি স্যারের কাছে
হ্যাঁ,
তাহলে এই এই যুক্তিতে আপনি, আমি সবাই তোমাদের কাছে সবাইকেই শুনতে চাইবো যে এটা তোমাদের কাছে ঠিক তোমাদেরও জায়গা যে আজকে স্যার সাধারণ মানুষ থেকে ঈশ্বরের জায়গায় পৌঁছে গেছেন, এবং সেই ব্যাপারে তোমার জীবনের মতামতটা কি?
এসেছি বলে। হ্যাঁ, হুম হুম, স্যার।
আমি প্রথমে পড়াশোনা করতাম, পড়াশোনার কারণ পরে কিছুদিন পরে আমি হায়ার এডুকেশন করতে পারিনি বেশি বড়। তো একটাই কারণ ছিল পরিবারের মানে অত সক্ষমতা ছিল না। তো আমি যতটুকু পড়াশোনা করেছিলাম তার উপরেই কম্পিটিটিভ এক্সামের উপরে আমি প্রিপারেশান নিচ্ছিলাম। তো প্রিপারেশান নেওয়ার পরে সেন্ট্রাল গভর্নমেন্টে অনেক কিছু পরীক্ষায় আমি পাস করতাম, কিন্তু লাস্টে যে গিয়ে কোথাও না কোথায় কেটে যেতাম আমি। তো আমি বিশ্বাস করতাম কর্মের উপরে, যে কর্ম করতে হবে, সেজন্য কর্ম করতাম। এবং তার সঙ্গে সঙ্গে অনেকদিন যখন হয়ে গেল, দু তিন বছর হয়ে গেল পড়াশোনা করছি, পাস করছি, লাস্ট লাস্ট টাইমে যখন যখন যে কেটে যাচ্ছে,
স্যারের সাথে যোগাযোগটা কোন কোন মুহূর্তে হলো?
তখন তখন আমি মা বাবা বললো যে টিভি টিভি হতো, টিভিতে দেখলাম স্যারের একটা জিনিস খুব ভালো লাগলো আমাকে, যে কোনোদিনও ভালো জিনিস বলে না যে তোমার এইটা ভালো এইটার জন্য। স্যার সবসময় তোমার খারাপ জিনিসটাকে তুলে ধরে আর সেইটাকে সেইটাকে রেকটিফাই করার জন্য এবং প্রপার গাইডলাইন্স দেয়।
নেগেটিভটাই তুলে ধরে তোমাকে, সেটাকে রেকটিফাই করার জন্য।
এরকম নয় যে আজ তোমাকে বলে দিল আর সেটাকে রেমেডি দেওয়ার পরে আপনাকে ভুলে গেল, এরকম নয়।
হুম,
টোটালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এবং রীতিমতো আপনাকে গাইড করে আর বলে যে এই করো এই করো। যে আগে আমরা কি করতাম, বারোটা পর্যন্ত পড়তাম, বলে নাই বারোটা পর্যন্ত পড়লে হবে না, দুটো পর্যন্ত পড়তে হবে। তো একদিক দিয়ে দেখা গেলে প্রত্যেক দিন আমাদের সঙ্গেই বারোটা থেকে দুটো পর্যন্ত স্যার রীতিমতো জাগছে এবং প্রতিনিয়ত নজর রাখছে যে না পড়াশোনা করতে হবে, আর রীতিমতো ইন্সপায়ার করছে, মোটিভেশন করছে। তো ওখান থেকে আজ আমি একটা ভালো সেন্ট্রাল গভর্নমেন্ট জবে চাকরিরত এবং বাইরে আমি রাজস্থানে থাকি।
ও তো স্টুডেন্ট, ওর ব্যাপারে ও সেটা বলে, আপনি তো কর্মজীবনে রয়েছেন, আপনার এই বিষয়ে কি বক্তব্য?
আমার এই বিষয়ে বলতে দেখুন, আমি আমার ওই ভাইকে, ভাই প্রথম রেভিনিউ লাইন স্যারের কাছে যোগাযোগ করে, তারপরে আমি কলকাতায় তখন কাজ করতাম। তারপরে কাজ করতে করতে আমি বললাম বিজনেস করবো। আগে স্যার কাছে গেলাম, আগে স্যার আমাকে ওসব পরামর্শ দিল, দিয়ে আমি দেখলাম কিছুদিন না স্যার ছিল, আমার খুব অশান্তি ছিল বাড়িতে, সব শান্তি করলো স্যার, সব কিছু আমার শান্তি হওয়ার পরে বিজনেসটা আমার আগের দিকে বাড়ছে, আমি এখন শান্তিতে আছি, কোনো প্রবলেম নেই, এটা আমি খুশি স্যার।
স্যার একটা কথা বলেন যে দেখো রেভিনিউ নিয়েছো, নেগেটিভিটি অফ হয়েছে, উপযুক্ত হয়েছ, তো কর্ম করতে হবে, জলে ভিজতে হবে, রোদে পুড়তে হবে, ফাইট করতে হবে। সত্যিই তাই, কর্ম না করলে রেজাল্ট পাওয়া যায় না।
হ্যাঁ।
তো স্যার যে নেগেটিভিটি অফ করার পর সত্যি নিজেকে খুব মানে কি বলবো খুব স্পিডি লাগে, যেটা করতে পারি ওটা করতে পারি, করা যায়, এটা ফিল করেছি। তো আরো কত দিক দিয়ে মানে স্যার স্যারই, স্যারের মধ্যে তুলনা হয় না। স্যার গুরু, স্যার টিচার, স্যার পথপ্রদর্শক, মানে কি বলবো, স্যার আমার বাবা। তো স্যারের কাছে গিয়ে বিরাট উপকৃত হয়েছি, খুব মনে শান্তি আনন্দ, আমরা এখন খুব হ্যাপি, ভালো আছি।
সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি যেটা আর যে বৈদিক অ্যাস্ট্রোলজি, এবং যারা করেন যে অ্যাস্ট্রোলজার, তাদের মধ্যে আর এই যে স্যার যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে কতটা পার্থক্য আছে বলে মনে হয়?
হুম। অনেক পার্থক্য, অনেক পার্থক্য, যদিও এই বিষয়ে অভিজ্ঞতা নেই।
কারণ আপনি অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, আপনার সেই অভিজ্ঞতা, আপনাকে সেটা বলতে বলছি না যে আপনি আপনার যে নিজে ফিল করেছেন যে জায়গাগুলো, সেগুলো মানে বললেই
হ্যাঁ হ্যাঁ, যদিও হুম, হুম, হুম। আমি যেখানে যেখানে গেছি অ্যাস্ট্রোলজারদের কাছে, ওনারা কিছুই জানেন না, কিছুই জানেন না। স্যার তো চোখ মুখ একবারে কি বলবো, কিছু বলতে হয় না। স্যারের কাছে যাই, কিছু বলতে হয় না। স্যার ডেট অফ বার্থ নিয়ে যা বলার আমরা হাঁ করে শুনি, অবাক ব্যাপার। এবং একবারে মানে কি বলবো ধ্রুব সত্য, একটাও বাদ দেওয়ার মতো নয় বা একটাও কোনো ভুল বলেছে বলা যাবে না।
আচ্ছা, সেটা আপনি আপনি এই ব্যাপারটা কি বলেন যে আপনারা তো আরো অনেক জায়গায় গেছেন, এবার সেখানে সেইখানে স্যারের সাথে আর আদার্স পাঁচটা অ্যাস্ট্রোলজারের মধ্যে পার্থক্যটা ঠিক কতটা?
হ্যাঁ, আমি ধাক্কা খেতে খেতে পার্থক্য তো আছে, অনেক পার্থক্য, মানে অন্যজনের সঙ্গে কোনো স্যারের সঙ্গে তুলনা হবে না, স্যার আলাদা। স্যারের যা মানে এই মানে ও কারোর হবে না, আমি ধাক্কা খেতে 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 আসছি, মানে ও ওদের কাছে কারোর কোনো কোনো কিছু এতটুকু ত্রুটি কিছু পাইনি। স্যারের মুখের কথাতে স্যারের সামনে এসে আমি উপকার পেয়েছি, স্যারের পাঁচ হয়ে আমি উপকার পেয়েছি, রেমেডি তো দূরে থাকুক।
যে স্যারের মধ্যে যে একটা পজিটিভ পাওয়ার আছে, যেটা স্যারের সামনে গেলে একটা মানসিক শান্তি দেয় দেয় যেটা যেটা আমাদের লড়াই করতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার আছে, হ্যাঁ, মানসিক শান্তি দেয়, খুব শান্তি, শান্তি লাভ হয়, হ্যাঁ, সাহায্য করে।
আপনার মতো এই মানে মত মতামতটা কি আছে এই ব্যাপারে?
আমার একই দেখুন, আমি তো প্রথম স্যারের কাছে এসেছি, আর কোথাও যাই না। আমি স্যারের কাছে বিজনেসের জন্য এসেছিলাম, ব্যাস, আমি ছাড়া কোথাও যাই না।
আপনি কি প্রথম স্যারের কাছে এসেছেন?
কেন স্যারের কথা শুনে বিশ্বাস,
ও, তার মানে আপনি লাকিলি যে প্রথমেই আপনি স্যারের কাছেই এসেছেন।
ব্যাস একদম।
হ্যাঁ, বলুন এবারে।
দিয়ে আমি স্যার আমাকে বলেছিল যে করলো সব আমার কাজ হচ্ছে এখন, আমি চেষ্টা করেও যাচ্ছি, স্যার বলে চেষ্টা করার জন্য, বলছি বসে থাকলে হবে না, খাটতে হবে।
হুম।
অবশ্যই।
সেই সেইভাবে চলছে আমার, আমার এখন কোনো অসুবিধে নেই, ভালোই আছি, বুঝলেন তো।
হুম। তুমিও আর অন্য অ্যাস্ট্রোলজারের কাছে গেছো আগে কোনোদিন?
হ্যাঁ, আমি একজন একজনের কাছে গেছিলাম, কিন্তু ও যেভাবে বলেছিলেন ওইভাবে এক নম্বর কথা তো স্টোন, বা যে স্যার বলে না যে স্টোন পরা যাবে না বা অন্যভাবে কোনো রেমেডি যেগুলো আছে এইসব থেকে একটু বিরত।
হুম হুম
তো আমাদের কি তখন পরিবারের এক ততটা সবলও ছিল না, তো সেই জন্য আমি নিতে পারিনি, মানে রেমেডি নিতে পারিনি ওখানে।
হুম
তো দেখতাম, কিন্তু স্যারের কাছে আসার পরে যে কথাবার্তা, স্যারের কথাবার্তা, সেখান থেকে নিজেকে একটু পজিটিভিটি লাগতো টিভিতে দেখে।
হুম।
তো সেখান থেকে আসার পরে যখন স্যারের কাছে এস আসলাম, স্যার যখন রেমেডি দিল, সেই রেমেডি যখন দেখলাম আমি বা করলাম নিজে, তো সেটা আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স হয়ে
তাহলে আমি আমি সেটা তোমাকে একটু একটা কোয়েশ্চেন করছি এখানে, যে তুমি আগে যে অ্যাস্ট্রোলজারের কাছে গেছো তুমি তোমার আর্থিক অবস্থার জন্য নিতে পারোনি, তাহলে স্যারের কাছে এসে কি মনে হলো যে কেন আমি তাহলে স্যারের কাছে এই রেমেডিটা অ্যাপ্লাই করব?
হ্যাঁ, এক নম্বর তো স্যারের যে পজিটিভ কথাবার্তা, যে তোমাকে কাজ করতে হবে, কর্ম করতে হবে, শুধু <clears throat> রেমেডির আশায় বসে থাকলে হবে না।
হুম।
যেটা অন্য অন্যরা বলেছিল যে রেমেডি নিয়ে না হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে, এখানেই পার্থক্য যে রেমেডি নিয়ে না হয়ে যাবে এইরকম নয়, রেমেডি তো দেবো, কিন্তু তার আগে নিজেকে একটা প্রস্তুতি নিতে হবে যে রেমেডি নেওয়ার জন্য।
ওখানেই স্যারের সাথে পার্থক্য। হুম।
প্রথমে রেমেডি দেয়নি আমাকে, আমাকে নিজে প্রস্তুত করেছিল, তো এইরকম মেন্টালিটিতে আসো প্রথমে, তারপরে রেমেডি নেবে। তো এইরকম গাইড করতো আমাকে যে পড়াশোনা করার জন্য এসে এরকম। আসার পরে আমি রেমেডি নিয়েছিলাম। তো রেমেডি নেওয়ার পরে যখন দেখলাম যে রেমেডিটা নিজে প্রয়োগ করা আর অন্য কেউ প্রয়োগ করে দেওয়া দুটো আলাদা জিনিস। তো নিজে প্রয়োগ করার পরে ভাবলাম যে হ্যাঁ, তারপরে সেটা সেখান থেকে অনেক উপরে আসা, আজ স্যারের আশা আশীর্বাদে একটা ভালো জায়গায় আছি। তো এটা তো কিছুই নয় এখনো পর্যন্ত, আরও উপরে যেতে হবে।
অবশ্যই।
স্যারের আমি যখন এসেছিলাম ট্রেনিং কমপ্লিট করার পরে, তখন বলেছিল আমাকে, একটা টার্গেট দিয়েছিল অ্যামাউন্ট দিয়েছিল সেই টার্গেটটা কমপ্লিট করার জন্য। সেই টার্গেট আমি দু মাসের মধ্যে কমপ্লিট করে দিয়েছিলাম। তারপরে আবার টার্গেট দিয়ে দিয়েছে আমাকে। তো এই যে একটা হয় না যে স্যারের যে টার্গেট, সেটা আমাদের স্বপ্ন হয় দিন আর রাতের, শুধু রাতের নয়, দিনের।
এখানেই আর পাঁচটা অ্যাস্ট্রোলজার থেকে স্যার SUMANTA G CHOWDHURY আলাদা,
একদম।
তাই তো?
তো সেখান থেকে আমি নিজে একটা ভেবেছি যে হবে, আরও হবে। আমার বাবারও নিয়েছি, মায়েরও নিয়েছি, আমার পুরো ফ্যামিলি স্যারের কাছে। এবার অন্য দিক থেকে যদি বলা যায় যে স্যার একটা জলের মতো, অনেক লোক হয় না যে কেউ সাইন্টিফিকলি নিচ্ছে আর কেউ একটু যে ঠাকুর ভগবান ভাবে নিচ্ছে।
হুম
তো আপনি যেভাবে রাখবেন না সেইভাবেই পাবেন স্যারকে। এই দিক থেকে যদি দেখা যায়, তা আপনি যদি ভগবান টগবান বিশ্বাস করেন, অনেক হয় না নাস্তিক, তো আপনি যদি এমনি চান না এমনিও পাবেন।
হুম
আর যদি কেউ বলে হ্যাঁ আমি ভগবান হিসেবে পাতে চাই, তাও পাবেন। তো আপনি যেমনভাবে চাইবেন তেমনই পাবেন। তো এইরকম একটা ব্যবস্থা। তো আমার তো খুব ভালো লেগেছে। আর এখন আমার পরিবারও পুরোই স্যারের কাছেই।
অবশ্যই। আপনিও কি আপনার সব প্রত্যেকে আপনার ফ্যামিলির সবাই স্যারের কাছে?
না না, আমি একা।
শুধু আপনি এখন প্রথম, মানে আপনি কতদিন হলো স্যারের কাছে?
আমার আজকে এক বছর পুরো কমপ্লিট হলো আমার বিজনেস।
এক বছর কমপ্লিট হলো। আর স্যারের সাথেও কি যোগাযোগ এক বছর?
না, স্যার সাথে তিনবার যোগাযোগ হয়েছে।
ও তিন বছর স্যারের সাথে। আপনি কতদিন ধরে এসেছেন স্যারের কাছে?
ওই স্যারের সঙ্গে আমাদেরও দু বছরের উপর হয়ে যাবে।
হ্যাঁ, দু বছরের।
দু বছর বোধ হয়, তিন বছর কাছাকাছি।
হুম, তিন বছরের কাছাকাছি আমাদেরও হয়ে যাবে।
তাহলে এই দু তিন বছরে, আর আপনি যেটা বললেন যে স্যারকে আপনি প্রত্যক্ষ করেছেন ঘুমের মধ্যেও এবং যে জাগনা অবস্থাতেও, বা জেগে থেকেও যে প্রত্যক্ষটা করেছেন, তাহলে এই ব্যাপারটা একটুখানি কি বলবেন আমাদের?
হুম, ঘুমের মধ্যে। হুম, জেগে থেকে বলতে বাড়ির আমার ঘুমের অবস্থায় যেটা আমি দেখেছি সেটা।
বলুন না, আপনার আপনি যেভাবে আপনি স্যারকে প্রত্যক্ষ করেছেন,
হ্যাঁ, আমি হ্যাঁ আমি ঘুমিয়ে আছি, আমার মনে হচ্ছে আমি জেগে আছি। আমার স্যার এসছেন, স্যার আমার পাঁজরে বসে আছেন, স্যার একদিন আমার হাত বুলালেন মাথাতে, স্যার এসছেন, স্যারকে আমি বসতে দিয়েছি, স্যারকে আমি ক্লান্ত শরীরে আমি যেতে দিব না, স্যারকে বিছানা করে দিচ্ছি, আমি তো এই বিছানাতে শোয়াবো না, আমি নতুন বিছানা পারলাম, স্যারকে খাওয়ালাম, স্যারকে আমি ঘুমালাম। স্যারকে আমি বলেছিও ভয়েস কলে যে স্যার আমি এইরকম আমি দেখলাম। হুম, আমি স্যারকে আমি দেখি, আমি স্যারকে আমি খুবই ভালোবাসি। এবং স্যারের আমি
আর আর যে জেগে থেকে অবস্থা সেটার ব্যাপারটা কি?
এই জেগে থাকা বলতে স্যারকে তো আমি সামনে আমি বলছি না যে আমি ঈশ্বর আল্লাহ, এটা আমি ভাবি, আমি শুধু স্যার না, আমার বাবা এবং আমার ঈশ্বর এবং আল্লাহ, আমি আমি সবসময় আমার মনের ভিতর গাঁথা থাকে।
অবশ্যই
আর আমি সবসময় স্যার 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 করি এবং স্যারের অনুষ্ঠান দেখি, স্যারের প্রোগ্রাম আমি দেখি।
আর আমি স্যারের রেমেডি নিয়ে আমি উপকার পাইনি, স্যারের সামনে এসে আমি পেয়েছি। যখন পাঁচ মাস বন্ধ করে দেওয়াতে রেমেডি নিয়ে সবকিছু অফ হয়ে গেছিলো, কোনো কিছু আবার আমার ই ছিল না।
সেটাই,
আবার সামনে হ্যাঁ পাঁচ মাস বন্ধ করে দিয়েছিলাম আমি, তো ওতে যে আমি কত নিচে আবার নেমে গেছিলাম আমি নিজেই জানি।
স্যারের সাথে যোগাযোগটা ছিল না।
আবার স্যারের কাছে আসাতে আমি কত উঁচুরে ওপরে আমাকে স্যার তুলে দিয়েছে না বা এগুলো করে অনেক।
দাদা আপনি মানে স্যারকে স্যারেরকে কোনো সময় কি প্রত্যক্ষ করেছেন কোনোভাবে? ফিল করেছেন স্যারকে আপনার কর্মের মধ্যে হোক বা আপনার জীবন মানে সাংসারিক জীবনে হোক?
না, আমি তেমনভাবে যে এনারা বলছেন স্বপ্নের মধ্যে স্যারকে দেখেছি এ করেছি, না, আমি তেমনভাবে ওই জিনিসটা পাইনি। যেটা বলবো সত্য বলবো।
না, একশো বার সত্যি
একটা জিনিস যেটা হচ্ছে স্যার শিখিয়েছেন, আমার ভালো লেগেছে যেটা, যে স্যারের মধ্যে সত্য বিরাজমান, সব থেকে বড় কথা এটা। কেন গোটা দুনিয়াতেই চলছে দু নম্বরই, তো স্যারের কাছে গিয়ে এই যে সত্য, সত্যই সব দিতে পারে, এক সত্যই সব দিতে পারে ঠাকুরের কথা। তো এই সত্য ধরে
যে পুজো পাঠ কিছু হোম যজ্ঞ কিছু এনে দেবে না, দিতে পারে নিজেরটা নিজেই লড়াই করে আনতে পারো।
একদম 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 একদম।
একদম স্যারের কথা ওটাই যে তুমি লড়াই করো, আর মানে সাপোর্টটা শুধু স্যার দেবে।
না, স্যার কি বলেন? স্যার বলেন যে এই রেমেডিটা আমি দিলাম, নেগেটিভিটি অফ করলাম, তুমি উপযুক্ত হলে এবার দৌড়াও, এবার ছোট, এবার কর্ম করো, এবং এবং আমি পথ দেখিয়ে দিলাম যে এই বিজনেসটা করো।
হুম, এবার তুমি ছোট,
হ্যাঁ, তো তাহলে তো খুব সহজেই করা যায় না, কোনো রকম কোনো অসুবিধা নেই। স্যার এমনভাবে পথ দেখান সত্যি যে এই বিজনেসটা করো, নেগেটিভিটি অফ করে দিয়েছি, আর কোনো প্রবলেম হবে না। এবার আস্তে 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 আমরা সেই জায়গায়
এবং চলার পথে যদি কোনো সময় কোনো কিছুতে মানে অসুবিধা হয়
প্রবলেম হয়, তার জন্য স্যার আছেন, স্যার আছেন,
স্যার
অবশ্যই সঙ্গে সঙ্গে
আবার স্যারের কাছে যাবো, কোনো অসুবিধাই নেই। এইটাই আমার চিন্তা ভাবনা আছে, আমি চলছি। তো যদি কোনো রকম কোনো প্রবলেম হলে স্যারের কাছে যাই, গিয়ে আলোচনা করি, স্যার আমাকে বলেন, সেই মতো চলি, চলছি, চলবো।
হ্যাঁ, যে আমাদের কোনো হয়তো জমির ব্যাপারে কোনো গন্ডগোল, বাড়ির ব্যাপারে কিছু গন্ডগোল, আমি স্যারের সঙ্গে আলোচনা করি, এই এই হয়েছে স্যার, স্যার আমাদেরকে পথ দেখান, স্যার সেটা বলে দেন।
স্যার একজন ঘরের মানুষ হয়ে যান।
ঘরের মানুষ হয়ে গেছে।
ওনাকে বলতে হয় না, ও নিজেই বলে দেয়।
হ্যাঁ
হ্যাঁ,
আমার বাড়িতে প্রবলেম হচ্ছিল না, স্যার যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বললো যে তোমার বাড়িতে এই প্রবলেম হচ্ছে, তাহলে সেটা বলেই দিয়েছে স্যার আমাকে।
স্যার তো ওগুলো বলেই সব।
ওখানেই তো স্যার পাওয়ারটা তো স্যারের ওখানেই, তাই তো?
হুম, তো স্যার ওখানে।
একদম প্রত্যেকের একমত।
হুম, একদম।
একদম একদম।
এখানেই হচ্ছে স্যার আমাদের ঈশ্বর। আজ এখানে অনুষ্ঠান শেষ করছি, আবার অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.